নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন যে বাছাই করা কমনযোগ্য জিকে সিরিজ শুরু করেছি, আজকে একটা নতুন সেট। এখানে আমরা দেখব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। তাহলে চলো দেখব। প্রথম যে প্রশ্নটা এখানে বলতে চাওয়া হয়েছে যে বক্সারের যুদ্ধ কবে হয়। খুবই গুরুত্বপূর্ণ যুদ্ধ, ইতিহাসে বহু পরীক্ষায় এটা কিন্তু জানতে চাওয়া হয়। তো চারটে অপশান দেখতে পাচ্ছ, সতেরোশো বাষট্টি, সতেরোশো চৌষট্টি, সতেরোশো আটষট্টি না সতেরোশো বাহাত্তর। উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, সতেরোশো চৌষট্টি সালে বিখ্যাত বক্সারের যুদ্ধ হয়েছিল। তো এখান থেকে প্রশ্ন আসে যে বক্সারের যুদ্ধ কার কার সঙ্গে কার হয়েছিল? তো ব্রিটিশ যে সরকার, তোমরা জানো ব্রিটিশ সরকারের সঙ্গে কার হয়েছিল? তিনজনের হয়েছিল, ঠিক আছে, তিনজন। প্রধান ছিলেন কে ছিলেন তোমরা জানো যে আমাদের সিরাজদৌল্লার পর যে মীরজাফর, তারপর সিংহাসনে কে বসেছিলেন? মীর কাসিম। তো মীর কাসিম ছিল, অযোধ্যার নবাব ছিল, আর মুঘল সম্রাট শাহ আলম ছিল। এই তিনজন মিলে ব্রিটিশ সরকারের সঙ্গে কিন্তু এই যুদ্ধটা হয়েছিল এবং এই তিনজন কিন্তু হেরে গিয়েছিল, ঠিক আছে, তো মাথায় রাখবে। নেক্সট আমরা দেখব দু নম্বর প্রশ্ন, যে কার অনুমতি ক্রমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করেছিল? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান না ঔরঙ্গজেব? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, জাহাঙ্গীর। তোমরা জানো যে জাহাঙ্গীরের দরবারে কিন্তু কে এসেছিল? ক্যাপ্টেন হকিংস, তিনি এসেছিলেন এবং জাহাঙ্গীর কিন্তু তাকে যে ইন্ডিয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কী করেছিল যে সুরাটে কারখানা স্থাপন করার জন্য কিন্তু অনুমতি দিয়েছিল। নেক্সট দেখব তিন নম্বর, যে অশোকের শিলালিপি ও ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করেন কে? Alexander Cunningham, James Prinsep, Max Muller না মার্টিন হুইলার? উত্তর হবে অপশন বি, জেমস প্রিন্সেপ। বহুবার এই প্রশ্নটা রিপিট হয়েছে। তো জেমস প্রিন্সেপ তিনি কিন্তু অশোক সম্রাট অশোকের যে শিলালিপি তিনি কিন্তু পাঠোদ্ধার করেছিলেন এবং জেমস প্রিন্সেপ কিন্তু একজন ব্রিটিশ আর্কিওলজিস্ট ছিলেন। নেক্সট আমরা দেখব চার নম্বর, যে মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? ফিরোজ শাহ তুগলক, চন্দ্রগুপ্ত মৌর্য, বিম্বিসার না আলাউদ্দিন খিলজি? উত্তর হবে অপশন ডি, আলাউদ্দিন খিলজি। আলাউদ্দিন খিলজির কিন্তু বিখ্যাত সেনাপতি ছিলেন মালিক কাফুর। নেক্সট আমরা দেখব, দেখো আমরা ভিডিওটা কন্টিনিউ করার আগে জানিয়ে রাখি যে আমাদের ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির একটা ব্যাচ রয়েছে, এটা কিন্তু এখন ফোর নাইনটি নাইন না, আমরা এটা অফারে থ্রি নাইনটি নাইন করে দিয়েছি। তো এখানে তোমরা কিন্তু ম্যাথ ভিডিও যে প্র্যাকটিস ক্লাস পাবে, যেরকম টাইপের প্রশ্ন আসে সেরকমভাবে কিন্তু আমরা প্র্যাকটিস করছি টাইপ ওয়াইজ, এবং ইংলিশ ক্লাস এবং নোটস পাচ্ছ। তার পাশাপাশি কিন্তু জিকে যে পুরো চ্যাপ্টার বিভিন্ন টপিক ধরে ধরে আমাদের যে নোটস দেওয়া হয়ে গেছে, এখন আমরা কিন্তু যে এমসিকিউ প্র্যাকটিস সেট শুরু করেছি, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন আকারে পাবে। তো এখানে কিন্তু দারুণ রিভিশন হবে। এবং তাছাড়া কিন্তু ফুল মক টেস্ট, যেখানে আমরা মক টেস্ট কিন্তু ফুল মক টেস্ট চলছে, চল্লিশটা ফুল মক টেস্ট, এবং তার কিন্তু যে অ্যান্সার রয়েছে ওএমআর বেসড পরীক্ষা হচ্ছে এটা, এবং ওই অ্যান্সার কিন্তু পাচ্ছ এবং খাতাও কিন্তু চেকিং হচ্ছে এখানে, ঠিক আছে। তো আর নেক্সট বিভিন্ন যে লাস্ট কারেন্ট অ্যাফেয়ার্স, লাস্ট এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমরা এখানে প্রোভাইড করছি। তো এই যে ব্যাচটা, এই ব্যাচটা কিন্তু এখন ফোর নাইনটি নাইনও না, আমরা থ্রি নাইনটি নাইন করে দিয়েছি। যারা জয়েন হতে চাও তো জয়েন হয়ে যাও, নিচে লিঙ্ক রয়েছে বা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে হোয়াটসঅ্যাপ করো যে দাদা আমরা ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডি জয়েন হতে চাই, ঠিক আছে। চলো নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, যে নিম্নোক্ত কোন ধর্মীয় সংস্কার আন্দোলন ভারতীয় জাতীয়তাবাদকে প্রভাবিত করেছিল? ব্রাহ্ম সমাজ, আর্য সমাজ, রামকৃষ্ণ মিশন, ওপরের সবকটি। উত্তর কী হবে? উত্তর হবে ওপরের সবকটি। ঠিক আছে, দেখো ব্রাহ্ম সমাজ, আর্য সমাজ, রামকৃষ্ণ মিশন, তখন কিন্তু ভারতবর্ষের যে ধর্মীয় সংস্কার আন্দোলনে তারা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ঠিক আছে, তো কারণ সেই সময় কুসংস্কার বা শিক্ষার যে প্রসার এরা কিন্তু করেছে। ঠিক আছে, তো এই সমস্ত যে তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত ইনস্টিটিউশন তারা কিন্তু করেছে। ঠিক আছে, প্রশ্ন কি বলছে যে মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম গণ আন্দোলন কোনটি? অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, নীল বিদ্রোহ না লবণ আন্দোলন? উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, অসহযোগ আন্দোলন। দেখো অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি সালে হয়েছিল, তো এইটাই কিন্তু গান্ধীজির প্রথম গণ আন্দোলন ছিল। ঠিক আছে, গণ অর্থাৎ জনমানসে তার নাম বেশি প্রচার হয়ে গিয়েছিল। তারপর ভারত ছাড়ো আন্দোলন তোমরা জানো এটা কবে হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ সালে এটা হয়েছিল। নীল বিদ্রোহ, এটা তো একটা বিদ্রোহ তোমরা জানো যে নদিয়ার চৌগাছাতে নীল বিদ্রোহ হয়েছিল এবং এখানে দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস তারা কিন্তু নেতৃত্ব দিয়েছিল এই নীল বিদ্রোহতে। ঠিক আছে, আর লবণ আন্দোলন এটা আইন অমান্য আন্দোলনের সঙ্গে কিন্তু যুক্ত ছিল, যেটা উনিশশো ত্রিশ সালে হয়েছিল, গান্ধীজি করেছিল। নেক্সট আমরা দেখব সাত নম্বর প্রশ্ন, বলছে পাকিস্তানের ধারণা প্রথম কে ভাবেন? মোহাম্মদ ইকবাল, এম এ জিন্না, শৌকত আলী না আগা খান? উত্তর হবে অপশন এ, মোহাম্মদ ইকবাল। দেখো এলাহাবাদে একটা যে কনফারেন্স হচ্ছিল মুসলিম লীগের, সেখানে কিন্তু প্রথম মোহাম্মদ ইকবাল কিন্তু পাকিস্তান আলাদা যে রাষ্ট্রের কথা তিনি কিন্তু বলেছিলেন। ঠিক আছে, নেক্সট আমরা দেখব আট নম্বর প্রশ্ন, যে আঠারোশো সাতান্ন সালে যে মহাবিদ্রোহ হয়েছিল, যেটাকে আমরা সিপাহী বিদ্রোহ নামেও পরিচিত, সেখানে কানপুর থেকে সিপাহীদের নেতৃত্ব দিয়েছিলেন কে? তাতিয়া টোপি, রানী লক্ষ্মীবাই, নানা সাহেব না কুনওয়ার সিং? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, নানা সাহেব। তো নানা সাহেব তিনি কিন্তু কানপুর থেকে নেতৃত্ব দিয়েছিলেন। নেক্সট আমরা দেখব ন নম্বর, যে বাসদা এইটা জাতীয় উদ্যান, এটা কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান না মধ্যপ্রদেশ? উত্তর হবে অপশন বি, গুজরাট। গুজরাটে বিখ্যাত বাসদা জাতীয় উদ্যান অবস্থিত। দশ নম্বর প্রশ্ন, যে ধনেখালি বা ধনিয়াখালী বলা হয়, এটা কিসের জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের একটি জায়গা। তো তাঁত শিল্প, কাগজ শিল্প, পাট শিল্প না চর্মশিল্পের জন্য? উত্তর হবে অপশন এ, তাঁত শিল্পের জন্য কিন্তু ধনিয়াখালী বা ধনেখালি বিখ্যাত, এটা হুগলি জেলায় অবস্থিত। নেক্সট আমরা দেখব এগারো নম্বর প্রশ্ন, যে জলপাইগুড়ি শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা করলা, তিস্তা জলঢাকা, জলঢাকা রায়ডাক না তিস্তা রায়ডাক? উত্তর হবে অপশন এ, তিস্তা এবং করলা এই নদীর তীরে বিখ্যাত জলপাইগুড়ি শহর অবস্থিত। নেক্সট বারো নম্বর প্রশ্ন, যে রামমাম জলবিদ্যুৎ প্রকল্প এটি কোথায় অবস্থিত? পুরুলিয়া, বাঁকুড়া, জলপাইগুড়ি না দার্জিলিং? উত্তর হবে অপশন ডি, দার্জিলিং। দার্জিলিংয়ে বিখ্যাত রামমাম জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে। তেরো নম্বর প্রশ্ন, পিতল পিতল কোনটির মিশ্রণ? তামা দস্তা, তামা টিন, তামা নিকেল দস্তা না তামা অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ পিতল। পিতল বা ব্রাস যেটাকে আমরা বলি, এটা হচ্ছে কপার আর জেডেন বা জিঙ্ক, এই দুটো মিলে কিন্তু ব্রাস বা পিতল হয়, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? জিপসাম, চুনাপাথর, মাটি না ছাই? উত্তর হবে অপশন বি চুনাপাথর। চুনাপাথর যেটাকে আমরা ক্যালসিয়াম কার্বনেট বলে থাকি, তো এটি কিন্তু সিমেন্টের মূল উপাদান। নেক্সট আমরা দেখব মানুষের শরীরে সুষুম্না স্নায়ুর সংখ্যা কটি? বারো জোড়া, একত্রিশ জোড়া, পনেরো জোড়া না আঠারো জোড়া? উত্তর হবে অপশন বি একত্রিশ জোড়া। বহু পরীক্ষায় এই প্রশ্নটা রিপিট হয়, বহু পরীক্ষায়, ভিভিআই করে রাখো, ঠিক আছে তো। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন যে প্রতি একক ভরে বেশি ক্যালোরি যোগান দেয় যে খাদ্য, কোন খাদ্য? প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট না জল? উত্তর হবে অপশন সি ফ্যাট। ফ্যাট কিন্তু প্রতি একক যে ক্যালোরিতে সবথেকে বেশি ক্যালোরি কিন্তু যোগান দেয় প্রতি একক ভরে, ঠিক আছে। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতীয় দণ্ডবিধির কোন ধারায় ব্যভিচার সংক্রান্ত আইনের কথা বলা হয়েছে? চারশো ছিয়ানব্বই, চারশো সাতানব্বই, চারশো আটানব্বই না চারশো নিরানব্বই? উত্তর হবে অপশন কি বি, অর্থাৎ চারশো সাতানব্বই ধারায় কিন্তু এই ব্যভিচার সংক্রান্ত আইনের কথা বলা হয়েছে। দেখো ব্যভিচার সংক্রান্ত আইন কি? কোনো বিবাহিত পুরুষ কোনো বিবাহিত মহিলার সঙ্গে যদি সম্পর্কে জড়িয়ে পড়েন সেটাকে ব্যভিচার বলা হয় এবং এটি ভারতীয় সংবিধানের চারশো সাতানব্বই ধারায় কিন্তু রয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব আঠারো নম্বর প্রশ্ন যে সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে? একশো ছাপ্পান্ন, একশো পঞ্চান্ন, একশো চুয়ান্ন না একশো তেপ্পান্ন? উত্তর হবে অপশন সি একশো চুয়ান্ন নম্বর ধারায় এই যে শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে রাজ্যপালকে। উনিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, সকল নাগরিকদের কথা বলা বা মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, এটা সংবিধানের কততম আর্টিকেল থেকে নিশ্চিত করা হয়েছে? ষোলো, সতেরো, আঠেরো না উনিশ? উত্তর হবে অপশন ডি উনিশ নম্বর আর্টিকেলে এটা কিন্তু নিশ্চিত করা হয়েছে। কুড়ি নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে কোনো রাজ্যে যে ডিস্ট্রিক্ট জজ এটি কার দ্বারা নিযুক্ত হয়? গভর্নর, হাইকোর্টের প্রধান বিচার দ্বারা, বিচারক দ্বারা, রাজ্যের কাউন্সিল বা অফ মিনিস্টার দ্বারা না রাজ্যের অ্যাডভোকেট জেনারেল দ্বারা? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাতে ভুলো না। তো যারা তোমাদের পরিচিত এই পরীক্ষাটা দিচ্ছে অবশ্যই তোমরা তাদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলো না এবং তোমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, নিচে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, অবশ্যই সেখান থেকে কিন্তু তোমরা অনেক আপডেট পেয়ে যাবে। ধন্যবাদ।